হ্যালো ভিউয়ার্স, আমি মোহসান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে খুব সহজে google analytics ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। তো আমরা প্রথমে google analytics পেজে চলে যাব। google analytics পেজে চলে যাওয়ার পরে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টে একটা সাইন ইন করব। এখানে দেখা যাচ্ছে অনেক অপশন আছে, আমি এখানে অপশনে চলে যাব। তো হচ্ছে প্ল্যাটফর্ম হোম, ডেটা স্টুডিও, অনেক এক্সপ্লোর মোর ওয়ার্কস, অ্যানালিটিক্সে চলে যাব। অ্যানালিটিক্সে যাওয়ার পরে এখানে অনেক কিছু আছে। তো হচ্ছে ফার্স্টে আমি তো google analytics মধ্যে সাইন আপে চলে যাবো। এখানে ওয়েবসাইট আছে, তো এখানে নতুন যে অ্যাকাউন্ট নামটা হবে সেটা আমরা দিয়ে দিতে হবে। তো অ্যাকাউন্ট নামটা আমি দিচ্ছি হচ্ছে টেস্ট। এটা হচ্ছে আপনার google analytics মধ্যে আরেকটা সেকশন। আমার হচ্ছে এটার নাম দেবো হচ্ছে অনেক.ওয়ার্ক। আমি যাচ্ছি অনেক.ওয়ার্কের মধ্যে এটা সব কাজ করবে। ওয়েবসাইট ইউআরএল সেটা হচ্ছে অনেক.work/wp। ওকে, এটা হয়ে গেল। Industry category, entertainment, reporting time zone, okay no problem. আমি এটা বাংলাদেশ দিয়ে দেবো। তো ডাটা শেয়ারিং সব কিছু ঠিকঠাক থাকলে get tracking ID চলে আসছে। I also accept. তো এখানে যদি সব কিছু ঠিকঠাক থাকে I accept দিব। দেওয়ার পর সাথে আমার হচ্ছে একটা ট্র্যাকিং আইডি জেনারেট হবে। Try the new Google Ads, no thanks. Okay, so এখান থেকে আমার অ্যাডমিন আছে। তো হচ্ছে আমরা যেটা করতে হবে, এখানে পেজ লোডিং হচ্ছে। তো ট্র্যাকিং আইডি চলে আসার পরে এই যে আমার স্ক্রিপ্টটা আছে এটা আমার কপি করতে হবে। কপি করার পরে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটাতে চলে আসবো। সাইটটাতে চলে আসার পরে আমরা সেটিংসের মধ্যে ইনসার্ট হেডার্স অ্যান্ড ফুটার্স এই অপশনটা চলে আসবো। আচ্ছা, যারা যারা জানেন না তাদের জন্য ইনসার্ট হেডার্স অ্যান্ড ফুটার্স আমি একটা প্লাগইনস ইনস্টল করেছিলাম, আপনারা যারা প্লাগইন ইনস্টল করতে পারেন। তো আমি এখানে ইনস্টল হেডার অ্যান্ড ফুটারে যাওয়ার পর ইনস্টল করার পরে যেটা হয় সেটা হচ্ছে সেটিংসের আন্ডারে ইনসার্ট হেডার্স অ্যান্ড ফুটার্স অপশনটা চলে আসে। তো আমি এখানে চলে আসার পরে এখানে সেটিংসের মধ্যে স্ক্রিপ্টস ইন হেডার, সেটার মধ্যে আমি যে কোডটা পেয়েছি সেই কোডটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে যেটা হবে সেটা হচ্ছে আমি এখানে সেভে ক্লিক করব।
ওকে, তো আমার এটা সেভ হয়ে গিয়েছে। সেভ হয়ে গেলে এখন হচ্ছে যেটা হবে সেটা হচ্ছে আমাদের Google Analytics আমার সরাসরি চলে আসবে এখানে। তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের এই ছিল ভিডিও। আমরা দেখলাম কিভাবে আমরা আমাদের Google Analytics খুব সহজে ইনস্টল করতে পারি। সো এখানে দেখা যাচ্ছে যে head on every web page you want to track. So এটা হচ্ছে খুব সহজেই হেডের মধ্যে আমরা রাখতে পারি। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা আমাদের সাইটের মধ্যে হেডারের মধ্যে আমি অ্যাড করে দিয়েছি হেড ট্যাগের মধ্যে। তো আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন।
এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।